নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online update ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন 2024-এ লোকসভা ভোট কিন্তু 19 এপ্রিল থেকে শুরু হচ্ছে। তো বর্তমানে কিন্তু একটি সমীক্ষায় উঠে এসেছে লোকসভা ভোটে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কোন কোন দল জিততে পারে, সেক্ষেত্রে একটি কিন্তু সমীক্ষা উঠে এসেছে। সেখান থেকে আপনারা কিন্তু প্রত্যেকে জানতে পারবেন যে আপনাদের নিকটবর্তী যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে কোন দল জিততে পারে। তো বর্তমানে কিন্তু এই ভিডিওতে এক এক করে আমাদের সমীক্ষা অনুযায়ী প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের এই ভিডিওতে জানাবো। তো এর আগে আপনাদের ভিডিওটি দেখার আগে আপনাদের বলবো যে আমি কিন্তু বা আমার চ্যানেল কিন্তু কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু যুক্ত নেই, শুধুমাত্র যে সমীক্ষা এসেছে সেখান থেকে আমরা কিন্তু একে একে আমাদের আপডেটটি জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেলুন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক, এই সমীক্ষা থেকে আপনারা কিন্তু অনেকটাই শিওর হতে পারেন যে আপনাদের লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে। তো দেখুন, এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ নিয়ে শেষ যে সমীক্ষা রিপোর্ট সামনে এসেছে তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত 1,11,256 জনের সঙ্গে কথা বলে এই সমীক্ষা করা হয়েছে। বর্তমানে যে সমীক্ষার কথা আপনাদের বলবো, বর্তমানে কিন্তু জানুয়ারি 5 তারিখ থেকে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত কিন্তু 1,11,256 জনের সঙ্গে কিন্তু কথা বলে এই সমীক্ষা কিন্তু করা হয়েছে। এবং তারপর দেখুন বলা হয়েছে সমীক্ষা কখনো মেলে কখনো মেলে না। তো দেখুন, যে সমীক্ষা করা হয়েছে অনেক সময় মিলতে পারে, নাও মিলতে পারে। তবে কিন্তু একটি সমীক্ষায় বলা হয়েছে যে আপনাদের কিন্তু এই সমীক্ষা থেকে অনেকটা কিন্তু আপনারা শিওর হতে পারেন। তো দেখুন বলা হয়েছে তবে নির্বাচনে কি হতে চলেছে তার একটা আভাস এই ধরনের সমীক্ষা থেকে পাওয়া যায় বলে রাজনৈতিক মহল মনে করে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবং তারপর দেখুন এখানে বলা হয়েছে সেই জায়গা থেকে সমীক্ষা নিয়ে রাজনৈতিক সচেতন মানুষের বিশেষ আগ্রহ থাকে। প্রকৃত ফলাফল প্রকাশ হবে 4ই জুন। আপনারা প্রত্যেকেই জানেন যে ভোটের যে রেজাল্ট বা ফলাফল সেটা কিন্তু জুনের 4 তারিখে দেওয়া হবে। যে সমীক্ষা সি ভোটার করেছে তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে 20টি করে আসনে জিততে পারে তৃণমূল এবং বিজেপি, অন্যদিকে কংগ্রেস জিততে পারে 2টি আসনে। অবশ্যই আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবং তারপর দেখুন এখানে বলা হয়েছে, এর সঙ্গে বলা হয়েছে বহু কেন্দ্রে 1 থেকে 3% সুইং হলে ফলাফল বদলে যেতে পারে। এতে স্পষ্ট কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বাংলায়। তো আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে জুনের 4 তারিখে রেজাল্ট দেওয়া হবে। সেখানে একটি সমীক্ষা করা হয়েছে যে 20টি করে আসনে জিততে পারে তৃণমূল এবং বিজেপি, অন্যদিকে 2টি আসনে জিততে পারে কংগ্রেস। এটা কিন্তু একটা সমীক্ষা মাত্র। তো ভোটের রেজাল্ট বা ফলাফলেই কিন্তু দেখা যাবে যে কোন দল জিততে পারে, সেখানে কিন্তু বাংলার মানুষ কিন্তু সেখান থেকে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন এবং বাংলার মানুষ রায় কাকে দেয় সেখানে ফলাফলের পর জানা যাবে। এটা শুধুমাত্র একটি সমীক্ষা। তো এবারে সমীক্ষাতে কী বলা হয়েছে সেটা কিন্তু আমাদের জানাবো। তো দেখুন এখানে বলা হয়েছে সমীক্ষায় যাদের এগিয়ে রাখা হয়েছে সেই তালিকাটি এরকম। তো দেখুন এখানে সমস্ত বিষয়ের তালিকা এখানে দেওয়া রয়েছে যে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে একটি সমীক্ষায় বলা হয়েছে। তো দেখুন এখানে বলা হয়েছে, দেখুন আলিপুরদুয়ারে এটি কিন্তু দেখুন এখানে লোকসভা কেন্দ্র রয়েছে এবং তারপরে কিন্তু প্রার্থীর নাম এবং কোন দল থেকে সেটা কিন্তু এখানে দেখাবে। দেখুন আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা বিজেপি থেকে এবং কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে এবং মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী কংগ্রেস থেকে এবং ঝাড়গ্রাম থেকে প্রণত টুডু বিজেপি থেকে এবং জয়নগর প্রতিমা মণ্ডল তৃণমূল থেকে এবং তারপর দেখুন এখানে ঘাটাল দেব তৃণমূল থেকে, মুর্শিদাবাদ আবু তাহের তৃণমূল থেকে, রানাঘাট জগন্নাথ সরকার বিজেপি থেকে, আসানসোল শত্রুঘ্ন সিনহা তৃণমূল থেকে, বাঁকুড়া সুভাষ সরকার বিজেপি থেকে এবং দেখুন ব্যারাকপুর অর্জুন সিং বিজেপি থেকে, বনগাঁ শান্তনু ঠাকুর বিজেপি থেকে এবং জঙ্গিপুর খল্লুর রহমান তৃণমূল থেকে, কাঁথি সৌমেন্দু অধিকারী বিজেপি থেকে এবং উলুবেড়িয়া সাজদা আহমেদ তৃণমূল থেকে, যাদবপুর সায়নী ঘোষ তৃণমূল থেকে, কোচবিহার নিশীথ প্রামাণিক বিজেপি থেকে, বারাসাত কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল থেকে, বিষ্ণুপুর সৌমিত্র খাঁ বিজেপি থেকে, আরামবাগ অরূপকান্ত দিগার বিজেপি থেকে এবং বীরভূম শতাব্দী রায় তৃণমূল থেকে এবং ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে, কৃষ্ণনগর মহুয়া মৈত্র তৃণমূল থেকে এবং হুগলি লকেট চট্টোপাধ্যায় বিজেপি থেকে, বহরমপুর অধীর চৌধুরী কংগ্রেস থেকে, কলকাতা দক্ষিণ মালা রায় তৃণমূল থেকে, দার্জিলিং রাজু বিস্তা বিজেপি থেকে, বসিরহাট হাজি নুরুল ইসলাম তৃণমূল থেকে, জলপাইগুড়ি জয়ন্ত রায় বিজেপি থেকে, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে এবং বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ বিজেপি থেকে এবং বোলপুর অসিত মাল তৃণমূল থেকে, বর্ধমান পূর্ব শর্মিলা সরকার তৃণমূল থেকে এবং মথুরাপুর বাপি হালদার তৃণমূল থেকে, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপি থেকে, রায়গঞ্জ কার্তিক পাল বিজেপি থেকে, বালুরঘাট সুকান্ত মজুমদার বিজেপি থেকে এবং মালদা উত্তর খগেন মুর্মু বিজেপি থেকে এবং তমলুক অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি থেকে এবং মেদিনীপুর অগ্নিমিত্রা পাল বিজেপি থেকে, দমদম সৌগত রায় তৃণমূল থেকে এবং হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে। তো আশা করি আমাদের বলতে পারলাম যে এটি শুধুমাত্র একটি সমীক্ষা, সমীক্ষা যেটা জানা গিয়েছে এই সমস্ত লোকসভা কেন্দ্রে এই সমস্ত প্রার্থী বা এই সমস্ত দল থেকে কিন্তু জিততে পারে, এটি কিন্তু একটি সমীক্ষায় মাত্র উঠে এসেছে। তো আপনাদের বলবো দেখুন এখানে প্রত্যেকটা স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে যে এটি কিন্তু সমীক্ষা অনেক সময় মেলে, অনেক সময় কিন্তু মেলে না। তো আপনাদের বলবো দেখুন আমাকে কিন্তু আজকেরই একটা ফোন কল করা হয়েছিল, যেখানে কিন্তু জানা হয়েছিল যে আমার যে লোকসভা কেন্দ্রে বিজেপি বা তৃণমূল ও অন্যান্য কোনো দল থেকে যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে, তো তাদের ক্ষেত্রে আপনারা কাকে মনোনীত করতে চান, সেক্ষেত্রে প্রত্যেকটা প্রার্থীর নাম বলা হয়েছে এবং যেটি আমি মনোনীত করতে চাই সেক্ষেত্রে একটি নাম্বার প্রেস করতে বললো। তো প্রেস করলে সেখানে কী হবে, একটা মতামত কিন্তু সরকারের ঘরে গেল। তো সরকারের ঘরে গেলে কী হবে, সেখান থেকে কিন্তু আমাদের যে একটা মতামত কিন্তু একটি সমীক্ষায় উঠে এসেছে। এইভাবে কিন্তু একটি সমীক্ষা করা হয়, সেক্ষেত্রে কোন লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে সেই একটি সমীক্ষা কিন্তু এখান থেকে আপনারা একটি সমীক্ষা করে কিন্তু এই বলা হয়েছে যে কোন লোকসভা কেন্দ্রে কোন দল বা কোন প্রার্থী জিততে পারে। তো আপনাদের বলবো দেখুন যেহেতু 4 তারিখে ফলাফল, সেখানে কিন্তু জানা যাবে যে মানুষের রায় কি বলছে বা কোন দল জিততে পারে। এটি শুধুমাত্র একটি সমীক্ষা। তো আশা করি আমাদের বার্তা বললাম যে আপনারা কিন্তু অবশ্যই মতামত জানাবেন এবং আপনাদের আরেকটা কথা বলবো যে অবশ্যই কিন্তু কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না যে আপনাদের লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে বা জিতবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখছেন, কোন লোকসভা কেন্দ্র এবং কোন দল জিততে পারে সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সেটি জানালে কী হবে, প্রত্যেকে যারা কমেন্ট পড়বে বা দেখবে তারা কিন্তু প্রত্যেকটা বিষয় জানতে পারবে যে কোন জেলায় বা কোন লোকসভা কেন্দ্রে কোন দল জিততে পারে।
তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আশা করি আমাদের সমস্যাটাই বলতে পারলাম বা সমস্ত আপডেট কিন্তু আমাদের জানাতে পারলাম। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।